আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি আমাদের এই শপটা দেখাবো, আপনারা সবাই দেখেন। এখানে রিং লাইট, আদার্স অনেক প্রোডাক্ট পাওয়া যায় যে গ্যাজেট দুনিয়া। দেখেন কত প্রোডাক্ট আছে, পাওয়ার ব্যাংক আছে,
সব অ্যাড দিয়ে দেন, সব অ্যাড দিয়ে দেন। আজকের লেগে একটা, দুটার লেগে একটা ফ্রি অফার দিয়ে দেন।
এই যে রিং লাইট আছে যাদের লাগবে বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, তারপরে আঠারো ইঞ্চি, একুশ ইঞ্চি, সব ধরনের লাইটই আছে।
এই দাদা, এই দোকানে একটা কিনলে একটা ফ্রি।
এখানে আপনার এই যে ইয়া আছে, টেলিফোন, পাওয়ার ব্যাংক, যা লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হারিকেন আছে। এই যে এখানে আছে হলো আপনার কারাওকে, অ্যাওয়াই কোম্পানির কারাওকে স্পিকার, ডুয়েল মাইক্রোফোন সহ। এইদিকে আরও অনেক কিছু আছে, ফ্যান আছে, স্ট্যান্ড আছে, ট্রাইপড আছে এবং টিভি রিমোট আছে। যাদের টিভি রিমোট লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তারপরে এখানে পাওয়ার ব্যাংক আছে,
এই আপনার পোলা কান্দে, পোলা কান্দে।
এখানে আছে সিম সেট আছে, সিম সেট আছে, ঠিক আছে। তারপরে এই যে এখানে অরিজিনাল রিমোট আছে, টিভি রিমোটগুলা। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন। তো এখানে অনেক কিছু আছে, যে ফিলিপসের টিমার আছে, এফোরটেকের মাউস আছে, কর্ডলেস প্যানাসনিক আছে, টিএনটি টিএনটি টেলিফোন আছে, মানে আপনার সব কিছুই আছে। গ্যাজেটের যত আইটেম আছে, টর্চ লাইট, গেম বেল, তারপরে আপনার এই যে এগুলা ইউনিভার্সাল চার্জার, পৃথিবীর যে কোনো ইউরোপ কান্ট্রিতে নিয়ে যেতে পারবেন। তারপরে মাল্টিপ্লাগ আছে, এখানে আপনার প্যানাসনিক বুম মাইক আছে, মোটামুটি সব কিছুই আছে। তো বন্ধুরা সবাইকে একটা কথাই বলবো, আপনারা আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন। তারপরে এই যে এখানে মাল্টিপ্লাগ আছে, ওটিজি আছে, কনিং বেল আছে। দেখেন এখানে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। মানে আপনার গ্যাজেট, আমাদের দোকানের নাম গ্যাজেট দুনিয়া এবং আমাদের পেজের নামও গ্যাজেট দুনিয়া। অতএব এখানে যা আছে ইনশাল্লাহ সবই হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং ভালো মানের প্রোডাক্ট। এই যেমন পেজেন্টর আছে, বাসুসের, লজিটেক এবং ডোর ডোরবেল এইদিকে আছে, মানে অনেক হাজার হাজার ধরনের প্রোডাক্ট আছে। যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে রাউটার স্ট্যান্ড আছে, রাউটারের চার্জার আছে, এইচডিএমআই কনভার্টার আছে, টাইপ সি থেকে ম্যাকে চালাবেন, টাইপ সি থেকে এইচডিএমআই, টাইপ সি থেকে ইউএসবি, টাইপ সি থেকে ভিজিএ, সব ধরনের জিনিসই আছে। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখানে আপনার এই যে ল্যাপটপের অ্যালুমিনিয়াম স্ট্যান্ড আছে, তারপরে ক্যামেরার ব্যাগ আছে। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই যে এখানে রিং লাইট আর রিং লাইট। আসলে আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট, আল্লাহর রহমতে অনেক প্রোডাক্ট আছে, অনেক। তো যাদের যা লাগবে শুধু আমাদের সঙ্গে এতটুকু বলতে পারি, যোগাযোগ করবেন। আমরা আপনাদের একদম পুরো টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে মন চায় আমরা পৌঁছানোর ব্যবস্থা করে দিব।
উলঞ্জি ট্রাইপড আছে, আর অনেক কিছু আছে, স্ট্যান্ড আছে, রিং লাইট আছে, রাউটার আছে। মোটামুটি আপনার এমন কিছু নাই বলতে কোনো কথা নেই, আল্লাহর রহমতে অনেক কিছুই আছে। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের দিতে পারবো। এই যে এখানে স্পিকার আছে, তারপরে এই যে এখানে রেডিও আছে, অনেক ধরনের রেডিও, অনেক ধরনের। এই যে উপরে বিদেশি মাল্টিপ্লাগ আছে, এই মাল্টিপ্লাগ দিয়ে এসিও চালাতে পারবেন, পঁচিশশো ওয়াটের। এগুলো অনেক পাওয়ারফুল এবং ভালো মানের। এই দেখেন এখানে অনেক ধরনের রেডিও, অনেক ধরনের রেডিও, ফোর ব্যান্ড আছে, থ্রি ব্যান্ড আছে, তারপরে আপনার এইট ব্যান্ড আছে। তো এখানে অনেক ধরনের রিচার্জেবল রেডিও আছে, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্যানাসনিকের অরিজিনাল কর্ডলেস আছে, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা। আরেকটা কথা বলি, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা সাবস্ক্রাইবের জন্য আমার অনেক নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে। এবং অবশ্যই বেল আইকনটা টিপে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা, আমার কাছে এখন প্রায় অনেকটি রেডিও আছে, অনেক ধরনের রেডিও, অনেক ধরনের মানে আপনার মডেল আছে, অনেকগুলো মডেল, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর স্পিকার আছে, তো ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করলে ভালো জিনিসটা পাবেন। আমি আবারও আমাদের সাইনবোর্ডটা একটু দেখাই দিই আপনাদের। তো বন্ধুরা, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।